সহ যারা উপস্থিত আছেন সবার প্রতি সালাম, শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। যাই হোক, মহান রব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া যে আজকে অনেক দিন পরে আমরা একটু সুন্দরভাবে ঈদ ঈদুল ফিতর উদযাপন করতে পারলাম, ঠিক কিনা? এবং আনন্দের ভাগাভাগি আমরা সবাই একে অপরের সঙ্গে আমরা করে নিয়েছি। এবং আমি মনে করি যে আমাদের যে ঐতিহ্যবাহী যে নাম বেয়ারা ঈদগাহের, আপনারা জানেন যেখানে কয়টা করা হয়েছিল, বাদ বাকি যেগুলো ছিল সেইগুলো আমি আসছিলাম আপনাদের সহযোগিতা, আপনারা পূর্ণভাবে সহযোগিতা করছিলেন বিধায় এই কাজটা আমি বলছিলাম কাজ আর বাকি রাখা যাবে না, এই কাজটা সমাপ্ত করতে হবে ইনশাল্লাহ। তাই সেটা আপনাদের দান অনুদানের টাকায় সেটা আমরা করছিলাম যে না আমরা কিছু আছি, সেটা আপনারা শুনেছেন। আর আমাদের এখানে এই বাউন্ডারি যে দেওয়া হয়েছিল এটা হয়তো বাংলা মতো যেটা বলি আমরা, এটা আরসিসি করে কলম করে যদি বাউন্ডারি দেওয়া দিতে হবে। এখানে যেটা আছে আপনার শহীদ, এই যে এখানে যে মিনারটা, একটা উন্নত মানের মিনার, যা এর সঙ্গে ঈদগাহের সঙ্গে যেন সামঞ্জস্য হয়, এরকম একটা আমরা সবাই আপনারা সহযোগিতা করলে সেটা সম্ভব, মানে সব দিক থেকে ঐতিহ্যটা আমাদের বজায় হবে বলে আমি মনে করি। আপনার উন্নয়নের বিষয়ে আমার ভাই, ছোট ভাই পারভেজ উনি বলছেন যে উন্নয়ন হবে। আর আমি একটু বলতে চাই, আমি দুর্দিনের সময় যে সময় ভাটায় আমি নৌকা ধরেছিলাম, ভাটায়, যে ভাটার নৌকায় আপনারা ভোট দিয়ে আমাকে চেয়ারম্যান বানাইছিলেন কোন সময়? আওয়ামী লীগের সময়, ঠিক কিনা? এখন সেই সেখানে আমার রেকর্ড আছে, অন the record, আমি সাঁইত্রিশ কোটি টাকার ত্রিশ কোটি টাকার হলো কমপ্লিট এবং ষোলো কোটি টাকার এনজিওর কাজ আপনাদের দোয়ার দোয়ার বরকতে মহানবুল আলমিনের রহমতে সেটা আমি করছিলাম, ঠিক কিনা? এখন কাজে বিশ্বাসী, আমি কতদিন বাঁচবো জানি না, আমি শারীরিকভাবে খুব সুস্থ সেটাও না, আমার অ্যাক্সিডেন্ট করছিলাম ঢাকাতে, তারপর আমার ডেঙ্গু হয়েছিল, আমি দীর্ঘদিন অসুস্থ অবস্থায়, তারপরেও তো বসে থাকতে পারি না। তো আজকে আপনাদের কাছ থেকে এই যে দীর্ঘদিন আপনাদের সঙ্গে এইভাবে খোলামেলা কথা বলার সুযোগ এটা কারা করে দিয়েছেন? দিয়েছেন ছাত্র জনতা যারা জীবন দিয়েছেন, তাই না? তাদের সেই জীবনের বিনিময়ে আজকে আমরা একটা নূতন আবার গণতান্ত্রিক বাংলাদেশ আমরা ফ্যাসিবাদের হাত থেকে বিদায় নিয়ে আমরা এরকম একটা পরিবেশে সারা বাংলাদেশ এই উদযাপন, ঈদ উদযাপন হচ্ছে। এরা কার? এরা সম্পূর্ণভাবে মহান রব্বুল আলামিনের রহমত ছাড়া কি সম্ভব? আর আমরা আমাদের ইউনিয়নের বিষয়ে আমি বলবো যে এখানে বিয়ারা ইউনিয়ন পরিষদের নাম হলো বিয়ারা। আর আমি চা আমি মনে করি যে আমাদের ভেদাভেদ ভুলে গিয়ে এখন যারা নতুন আমি তাদেরকে ধন্যবাদ জানাবো, এবং আমরা পুরনো নতুন পুরনো মিলে আমরা আমাদের এই ঐতিহ্য দিয়ারা গ্রামের যে ঐতিহ্য সেটা ধরে রাখার চেষ্টা করব। এটা যদি মহান রব্বুল আলামিন রাজি থাকেন আর আমাদের যদি ঐক্য থাকে, ঠিক কিনা? ঐক্য ছাড়া কোনো কিছুই সম্ভব না। তো আজকের ঈদগাহের যে আদায় সেটাও এখন আপনারা শুনে যাবেন। আমরা যেটা দিন আসছিলাম সেটাও আপনারা শুনেছেন। হয়েছে, হিসাব হয়েছে। দেখেন আপনারা যারা দান করেছেন বিয়াল্লিশ হাজার বিয়াল্লিশ হাজার চারশো নব্বই টাকা আপনারা এই অল্প সময়ের ভিতর দিয়েছেন সহযোগিতা। আর হেফজোখানা হয়েছে সাত হাজার একত্রিশ এবং সাত হাজার সাতশো একত্রিশ। এখন রোদের ভিতরে সবার কষ্ট হয়ে যাচ্ছে। তো আগামীতে আমরা যে এই বাউন্ডারি কাজ হাতে নিব এবং আমার এই মনে করি যে একটা কমিটি হওয়া দরকার, সেটা নতুন পুরনো মিলে। যুবকরাই যুদ্ধে যাওয়ার বয়স তাদের, তাই না? আমাদের এখন তো বলতে হবে যে আমরা এখন মানে ওই পথে যাত্রী, যুদ্ধে যাওয়ার মতন বয়স এখন আমাদের নাই, আছে কি না? এখন যারা যুদ্ধে যাবেন তারা প্রস্তুতি নেবেন মানুষের সেবা করার জন্য। একটা হলো যে মানুষের সেবা কর্ম করা এবং মানুষের কাছ থেকে সেবা নেওয়া। তা আমি অনেক পাপ আমার হয়েছে, কারণ জনগণের কাজ করতে হলে পাপ পুণ্য নিয়েই করতে হয়, ঠিক না? আমি যেটুকু চেষ্টা করেছি, ভুল ত্রুটি আমার আছে, অনেক ভুল ত্রুটি কাজ করতে গেলে হয়। তা আপনাদের কাছ থেকে আমি সবাই এখানে উপস্থিত আছেন এবং যারা বাইরে আছেন সবার কাছ থেকে আমি ক্ষমা চাচ্ছি, আপনারা আমাকে ক্ষমা করে দিবেন, ঠিক কিনা? ক্ষমা চাচ্ছি সবার কাছ থেকে যে আমার যদি ভুল ত্রুটি হয় সেটা আপনারা আমাকে ক্ষমা করে দিবেন। আর সবাই সুস্থ থাকবেন, আমার ফ্যামিলির জন্য আপনারা দোয়া করবেন, কারণ আমারও দুটো ছেলে একটা মেয়ে। আমার বড় ছেলেটাও আপনারা জানেন যে আপনাদের দোয়ায় সে একটা মেডিকেল কলেজের লেকচারার এবং বৌমা আমার পিজি ডাক্তার, ঢাকা পিজি হাসপাতালের ডাক্তার, যেটা বলে বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়। এবং আমার ছোট ছেলে এবং বৌমা দুইজনেই ব্যারিস্টার, ব্যারিস্টারি শেষ পর্যায়ে, হয়তো এখনো আরো এক দু বছর লাগতে পারে। আমার মেয়েটাও লয়ার হয়েছে, হয়তো হাইকোর্টের হয়তো সে ইন্টারভিউ পরীক্ষা দিয়ে প্র্যাকটিস করবে। আমার ফ্যামিলির জন্য আপনারা একটু দোয়া করবেন মন খুলে আল্লাহর কাছে। আর আমিও আমি বলি যে আপনারা এখন থেকে আমাদের এই ঈদগাহের দিকে যে অসমাপ্ত কাজ আছে সে তো অনেক টাকা লাগবে, আপনারা জানেন। তা সেই সহযোগিতা আপনারা, আপনাদের হাত আমরা ধান কালেকশনে বেরোবো, যাব, আপনারা সবাই সহযোগিতা করবেন। এবং আমরা এই দিনা থেকে আর আগামী যদি কালেকশনটা আমরা ভালো করতে পারি তাহলে এই বাউন্ডারি অন্তত একটা, এই যে আপনার উত্তর পাশের যে বাউন্ডারিটা, এই বাউন্ডারিটা ফেলে দিয়ে এটা আরসিসি করে এটা বাউন্ডারি করা যাবে।
আচ্ছা, আজকে মোট আয় হলো বিয়াল্লিশ হাজার চারশো নব্বই। আচ্ছা, এখন।